শুধু একটি চিরুনি দিয়ে আপনারা কখনো আপনাদের বাড়িঘর পরিষ্কার করে দেখেছেন? এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি যদি অ্যাপ্লাই করেন আপনাদের কাজ প্রত্যেক দিনের অনেকটাই সহজ হবে। চলুন আজকের টিপস দেখে নিই। অনেক সময় আমরা এই ধরনের যে মাছগুলো কাটতে চাই, বিশেষ করে মাছের আঁশ ছাড়াতে অনেক সময় লাগে, হাত কেটে যায় যারা নতুন গৃহিণী। তা আমাদের বাড়িতে প্রত্যেকেরই কম বেশি এই ধরনের আলু ছুলনি থাকে। একটি আলু ছুলনি নিয়ে নেবেন। আলু ছুলনি দিয়ে উল্টো করে এইভাবে একটু টান দিলেই দেখবেন সেকেন্ডও সময় লাগবে না, আপনারা খুব দ্রুত মাছের আঁশ কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন। ছোট্ট টিপস, ভীষণ উপকারী। এইভাবে মাছের আঁশ ছাড়ালে সময় কম লাগে, খুব দ্রুত আপনারা যে কোনো ছোট বড় মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবেন। এবার দেখুন মাছটা কাটার জন্য আমি নিয়ে নেব একটি কাঁচি। কাঁচির সাহায্যে এবার আমি মাছের ডানা, কানকো, লেজ এগুলো কেটে নিচ্ছি। অনেক সময় বটি দিয়ে বসে মাছ কাটতে গেলে কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা করে যারা বয়স্ক মারা আছেন। তাই এইভাবে কাঁচি দিয়ে আপনারা যে কোনো জায়গায় দাঁড়িয়ে খুব দ্রুত কেটে নিতে পারবেন। এমনকি যারা নতুন গৃহিণী, এইভাবে কাঁচি দিয়ে মাছ কাটলে বা মাছের পিস করলে কোনো রকম হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তাই ভালো লাগলে অবশ্যই আইডিয়াটি আপনারাও কাজে লাগিয়ে কিন্তু দেখতে পারেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব চলুন দেখে নিই। অনেক সময় দেখা যায় কাঁচকলার আমরা তরকারি রান্না করতে গেলে কাঁচকলা যখন কাটি, কাঁচকলার রস আমাদের হাতে লাগে আর হাতটা এরকম কালো দাগ হয়ে যায়, ভীষণ বাজে লাগে দেখতে। তাই দাগটা শুধু কাঁচকলা নয়, কাঁচকলা, কচু এই জাতীয় সবজির ক্ষেত্রেই হয়। সামান্য পরিমাণ লেবুর রসে, মানে লেবুর খোসা বা লেবুর রস নিয়ে নুন দিয়ে ডলবেন, দেখবেন সেকেন্ডের মধ্যেই আপনাদের হাত যে কালো হয়ে গেছিলো কাঁচকলার দাগ মানে রসের কারণে, সেই কালো দাগ খুব সহজেই তুলে ফেলতে পারবেন, হাত আপনাদের পরিষ্কার হয়ে যাবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, একটি পাত্রের মধ্যে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি দু তিন ফোঁটা উজালা। তারপর এই উজালার মধ্যে দিয়ে দেব কিছুটা নুন। খুব ভালো করে মিশিয়ে নেব। কি কাজে ব্যবহার করব। আমরা অনেক সময় সাদা জামা কাপড়ে উজালা দিলে দেখা যায় ছোপ ছোপ হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। তাই এই ধরনের জামা কাপড়গুলো যখন উজালা দেবেন, উজালার মধ্যে নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলে দেখবেন সাদা জামা কাপড়ে উজালা দিলেও ছোপ ছোপ হবে না আর উজ্জ্বলতা দ্বিগুণ বেড়ে যাবে।
একটি জল পাত্রের মধ্যে জলে বরফ দিয়ে নিলাম। কি কাজে ব্যবহার করব। অনেক সময় গরমকালে আমরা আটা মেখে রাখলে কালো হয়ে যায়। অনেকের প্রত্যেক দিন আটা মাখার সময় হয় না, তারা এই কাজটি করবেন। বরফ জল বা ফ্রিজের ঠান্ডা জল দিয়ে যদি আপনারা আটাটা মাখেন, দেখবেন আটাটা খুব দ্রুত আপনাদের মাখা হয়ে যাবে। আর এইভাবে আটা মেখে আপনারা ফ্রিজের মধ্যে যদি তিন চার দিনও রেখে দেন, দেখবেন আপনাদের আটাটা কিন্তু কালো হবে না, এমনকি একেবারে টাটকা ফ্রেশ থাকবে। চলুন পরের টিপসটি দেখে নিই। মূলো, গাজর কিংবা এই যে পটল জাতীয় সবজি যখন আমরা ছুরি দিয়ে বটি দিয়ে কাটি, সবজির খোসার সঙ্গে বেশ কিছুটা সবজি আমাদের নষ্ট হয়, আর খোসা ছাড়াতেও সময় লাগে। তাই আমাদের বাড়িতে যেই ধরনের আলু ছুলনি থাকে, আলু ছুলনি নিয়ে নেবেন। আলু ছুলনি দিয়ে যদি এইভাবে আপনারা খোসাটা ছাড়ান, এই দেখবেন কত দ্রুত দেখুন খোসাটা আমরা এইভাবে ছাড়িয়ে নিতে পারছি। আর এইভাবে খোসা ছাড়ালে খোসার সঙ্গে একটু সবজি কিন্তু আপনাদের নষ্ট হবে না, আর কাজটিও খুব সহজ হবে, খুব দ্রুত শেষ করতে পারবেন। আমি আপনাদের পার্থক্য দেখাচ্ছি। এই দেখুন, ছুরি বটি দিয়ে ছাড়ালে কিন্তু এইভাবে খোসার সঙ্গে সবজি অনেকটাই উঠে আসে, যেটা অপচয় হয়। আর এইভাবে করবেন, এতে সবজি একটু আপনাদের বাদ যাবে না। পরবর্তী টিপসটি যেটা শেয়ার করব, একটি চিরুনি কিন্তু আমাদের ঘর পরিষ্কার করতে সাহায্য করে। কিভাবে? এখানে একটি চিরুনি, পুরনো চিরুনি আর পুরনো একটি মোজা নিয়ে নিয়েছি। মোজাটাকে অবশ্যই আমি সবার প্রথমে খুব ভালো করে এইভাবে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। তারপর মোজার মধ্যে আমি চিরুনিটাকে পরিয়ে নিয়েছি। আমাদের যাদের টাইলসের মেঝে কিংবা মার্বেল পাথরের ঘরের মেঝে হয়, জয়েন্টের জায়গাগুলো দেখা যায় ফাঁকে ফাঁকে নোংরা জমে যায়, কালো দাগ হয়ে যায়, দেখতে খুব বাজে লাগে। তাই নর্মাল ঘর মুছলে কিন্তু পরিষ্কার হয় না। এখানে মোজাতে সামান্য টুথপেস্ট লাগিয়ে নিয়েছি। এইভাবে আমরা যদি একটু মোজা আর চিরুনি দিয়ে ঘষে নিই, এই যে কালো দাগগুলো আছে দেখবেন খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে, এমনকি আপনাদের ঘরের মেঝে চকচক করতে থাকবে। এখানে হারপিকটা ইউজ করবেন না, হারপিক ইউজ করলে কিন্তু টাইলস কিংবা মার্বেল পাথরের যে শাইন সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। দেখুন প্রথমে কতটা ডিপভাবে কালো ছিল, এইভাবে কিছু সময় আমি একটু ডলে নিয়েছি। কত সুন্দরভাবে পরিষ্কার, কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। মুসুরির ডাল আমরা অনেকেই খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু অনেক সময় দেখা যায় মুসুরির ডাল খেলে ইউরিক অ্যাসিড বেড়ে যায়, এর জন্য খাই না। তাই মুসুরির ডাল প্রেশারে না দিয়ে কড়াইতে রান্না করলেই ভালো। ডালটা আমি কড়াইতে দিয়ে দিলাম, নুন আর হলুদ দিয়ে এক মিনিট মতো ফুটিয়ে নেব। এক মিনিট ফোটালেই দেখতে পাবেন যে ডালের ওপরে একটি ফেনা তৈরি হয়েছে। এই ফেনাটা কিন্তু আমাদের শরীর স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। তাই মুসুরির ডাল যখনই রান্না করবেন সব সময় চেষ্টা করবেন এই ফেনাটা ফেলে দেওয়ার। এই ফেনাটা ফেলে দিয়ে যদি আপনারা মুসুরির ডাল খান, যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা আছে, দেখবেন ইউরিক অ্যাসিড বাড়বে না। আর এইভাবে ফেনাটা ফেলে দিয়ে ডাল রান্না করলে ডালটার টেস্টটাও কিন্তু খুব ভালো হয়। ছোট ছোট টিপস যদি আপনাদের একটু উপকারে আসে, অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন।